একটা বাস্তব কথা কি, মানুষ মানুষের প্রকৃত অর্থে ভালোবাসতে পারে না, মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে। যখন আপনি ভালো থাকবেন দেখবেন মানুষের অভাব নাই চারপাশে। যখন আপনি দেখবেন আপনার অবস্থান ভালো না, আপনাকে কেউ চিনবে না। ইভেন আপনি যখন বিপদে পড়বেন আপনার আশেপাশে কাউকে পাবেন না। মানুষ এরকম, দুনিয়াটা এরকম। আপনি যখন ভালো ছিলেন, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ সব ছিল, আপনার আশেপাশে মানুষের কোনো অভাব নাই। আপনাকে খুঁজে বের করতো আপনি কোথায় আছেন, কি করতেছেন, কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন। কিন্তু আজকে আপনি বিপদে পড়ছেন, ফোন দিছেন, আপনাকে কাকে পাশে পাবেন না। এটাই হলো দুনিয়ার নিয়ম। মানুষ বড়ই স্বার্থপর, স্বার্থর জন্যে আপনার আশেপাশে ঘুরঘুর করবে। আপনি যখন টাকা পয়সা দিয়ে তাকে লালন পালন করবেন তখন আপনাকে ভালোবাসবে, যখন আপনি তাকে টাকা দিতে পারবেন না আপনাকে ভালোবাসবে না। এই জন্য আপনার অবস্থানকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে না। আপনি একটা বিপদে পড়েন, আপনার বন্ধুকে ডাক দিন, আপনি বন্ধু আসবে না, আপনাকে চিনবে না। এই জন্যে ভাই বড়ই দুনিয়াটা বড়ই স্বার্থপর, মানুষ বড়ই স্বার্থপর, আপনাকে কেউ ভালোবাসবে না। আজকে আপনি বিপদে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় থাকেন, আপনাকে কেউ চিনবে না, আপনাকে কেউ ভালোবাসবে না। এটাই হলো দুনিয়ার নিয়ম, এটাই মানুষের নিয়ম, এটাই প্রকৃতি, এটাই স্বার্থপর।